Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য এক বছর আগের একটা ভিডিও নিয়ে আবার আমি চলে এসেছি। তো আগের বছরে দুর্গাপুজোর কিছুদিন আগে আমি একটা ডান্স ভিডিও shoot করেছিলাম কাশফুলের সামনে গিয়ে। তো সেটার জন্যই এখন আমি রেডি হয়ে যাচ্ছিলাম। তো তোমরা হয়তো আমার ফুল লুকটা এই ভিডিওতে দেখতে পারবে না, কারণ আমি সেই প্রত্যেকবারের মতো এইবারেও গ্যালারি ঘাঁটতে গিয়ে এই ভিডিওটা পেলাম। তো এই ভিডিওটা আমি করেছিলাম রিয়াকশান ভিডিও করার জন্য, মানে আমি সেজে গেছিলাম, সেটাই রাস্তা দিয়ে কে কে দেখছে সেটা একটা রিয়াকশান ভিডিও করেছিলাম। ভেবেছিলাম তোমাদের সাথে সেই বছরই শেয়ার করব, কিন্তু সেই বছর শেয়ার করা হয়নি, কারণ যে ডান্স ভিডিওটা shoot করেছিলাম সেটা কারণবশত আমার বরের ক্যামেরা থেকে ডিলিট হয়ে যায়। তো এর জন্য ডান্স ভিডিওটা shoot করতে যখন মানে তোমাদের সাথে যখন shoot করার পরও আপলোড করতে পারিনি, তাই ভাবলাম এই ভিডিওটাও বেকার আর তোমাদের সাথে আপলোড করে আর কী করব, এর জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আমি, সায়ন, আমার বর, তারপর অমিত সবাই মিলে গেছিলাম ভিডিওটা shoot করার জন্য। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, বাই।